আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আমরা যদি এসএসসির ইংরেজি দ্বিতীয় পত্রের লিখিত অংশের প্রশ্নের দিকে একটু তাকাই, তাহলে দেখো আমাদের লিখিত পার্টে আমাদের মার্ক থাকে 40 মার্ক। এখন এই লিখিত পার্টে 40 মার্কের ভিতরে আমাদের 12 দাগে থাকে CV, আমাদের এই সিভিতে মার্ক থাকে 8 মার্ক। আমাদের তারপর দেখো আমাদের একটা থাকে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন থাকে আমাদের 10 মার্ক, একটা প্যারাগ্রাফ থাকে, প্যারাগ্রাফে থাকে 10 মার্ক, আমাদের একটা কম্পোজিশন থাকে, কম্পোজিশনে থাকে আমাদের 12 মার্ক। এখন দেখো এই মার্কগুলো যদি আমরা তুলনা করি তাহলে সব থেকে কম মার্ক আমাদের কিসে? সিভিতে। সিভিতে কম মার্ক, কিন্তু আমাদের এই সিভিও কিন্তু পড়া লাগে একটা অ্যাপের থেকে, অ্যাপ্লিকেশনের থেকে বেশি বড় করে আমাদের পড়া লাগে একটা CV। তো সেই ক্ষেত্রে সিভিতে আমাদের মার্ক কিন্তু কম থাকে। তো অনেক সময় হয় কি, আমরা অনেকেই কিন্তু এই সিভিকে বারবার প্রত্যেকটা CV আলাদা আলাদাভাবে পড়তে যাই, কিন্তু CV আমাদের তখন এলোমেলো হয়ে যায়। তাই আমরা আজকের ভিডিওতে এমন একটা ফরম্যাট দেখানোর চেষ্টা করব যে ফরম্যাটের ভিতরে লিখলে তোমরা একদম পারফেক্টলি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির CV হবে, এবং যেই সিভিটা লিখলে তোমরা 8-এর ভিতরে 6 বা 7 অনায়াসেই পেয়ে যাবা। জাস্ট একটা মাত্র ফরম্যাট, আমরা উদাহরণ সহ দেখাবো। এখানে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা একবার দেখি আমরা। দেখো এখানে বলা হয়েছে, দেখো সাপোজ, একটু আমি এখানে করে দিই, দেখো এখানে দেখো বলা হয়েছে suppose some English teacher will be appointed. এই যে দেখো একটা স্কুলের নাম দেয় এখানে, এখানে একটা স্কুলের নাম দেয়া, এই যে লিমোনিয়াস পেট্রিয়ট স্কুল ঢাকা। দেখো এই যে একটা স্কুলের নাম দেয়, এই স্কুলের নামটার দিকে খেয়াল করো, এই স্কুলের নামটা আমার প্রয়োজন হবে। আর লাগবে কি টিচার? লাগবে হচ্ছে একজন ইংলিশ টিচার। একজন কি টিচার লাগবে? একজন ইংলিশ টিচার লাগবে। ওকে, আমার জাস্ট একটা সিভির প্রশ্ন থেকে এই দুইটা জিনিস আমার বোঝা লাগবে যে স্কুলের নামটা কি, ঠিকানাটা কোন জায়গায়, এবং আমাদের পদটা কি। পদটা হচ্ছে আমাদের ইংলিশ টিচার, আর আমাদের এই যে এখানে আছে নাম ঠিকানা তো আমরা পেয়ে গেলাম প্রশ্নের ভিতর থেকে। এখন আমরা জাস্ট সেই ফরম্যাটটাই চলে যাবো। আমাদের এই নাম ঠিকানাটা মনে রাখবো। এবার আমরা ফরম্যাটটা দেখবো। এই ফরম্যাটটা যদি আমরা অনুসরণ করি, এই ফরম্যাট অনুসারে যদি আমরা লিখি, তাহলে দেখা যাবে ইনশাল্লাহ তোমরা সবাই এই সিভিতে 8-এর ভিতরে 6-7 অনায়াসেই পেয়ে যাবা। দেখো একটা CV শুরু করতে হলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, একটা সিভিতে প্রথমে আমার একটা তারিখ দিতে হবে। তুমি যেই তারিখে লিখবা এখানে সেই তারিখটাকে দিবা, যে তারিখে লিখবা এখানে সেই তারিখটাকে দিবা, ঠিক আছে? আজকে মনে করো আমরা লিখতেছি আজকে হচ্ছে আমাদের 15 তারিখ, তো আমরা এখানে দেবো হচ্ছে কত, 15 দিয়ে লিখবো। তারপর দেখো এখানে হেডমাস্টার, যদি স্কুলের জন্য লিখি তাহলে আমরা লিখবো হেডমাস্টার, যদি আমরা কোনো কোম্পানির জন্য লিখি তাহলে আমরা লিখবো ম্যানেজিং ডিরেক্টর, ঠিক আছে, ম্যানেজার বা the director. এখান থেকে আমরা যদি কোম্পানির জন্য লিখি তাহলে ম্যানেজিং ডিরেক্টরও দিতে, ম্যানেজারও দিতে পারি, দ্য ডিরেক্টরও দিতে পারি। আর স্কুলের জন্য লিখলে লিখবো আমরা কি, the headmaster. কলেজের জন্য লিখলে লিখবো প্রিন্সিপাল। এবার আমাদের যে প্রতিষ্ঠানের নাম ওই তোমাদের দেখালাম যে লিমোনিয়াস পেট্রিয়ট ঢাকা নাকি একটা স্কুলের নাম দেখালাম, সেই স্কুলের নামটা এখানে দিয়ে দিবা। ঠিকানা দিয়ে দিবা কি ঢাকা। আমাদের যেহেতু শুধুমাত্র ঢাকা দিয়ে আছে ঠিকানা, এখানে আমরা ঠিকানা দিয়ে দেবো কি ঢাকা। এবার দেখো application for the post of an, এই যে আমরা নাম দেখছিলাম কি ইংলিশ টিচার, এখানে আমরা নাম দিয়ে দেবো কি ইংলিশ টিচার। তোমাদের যেটা আসবে পরীক্ষায় তোমরা এই পদের নামের জায়গায় ডট ডট দিবা না, পদে এই যে এ বা এন দিয়ে তোমরা কি দিয়ে দিবা পদের নাম। এখন কথা হচ্ছে ভাই আমরা এ কখন বসাবো, এন কখন বসাবো। দেখো এ ই I O U, অর্থাৎ ভয়েলের পূর্বে যে এন বসে, যে সমস্ত শব্দের পূর্বে এন বসে তাদের পূর্বে এন বসাবা, আর যাদের পূর্বে এ আছে তাদের পূর্বে এ বসাবা। আরো সহজ করে যদি বলি তাহলে আমাদের প্রশ্নের দিকে খেয়াল করবা, প্রশ্ন দিকে একটু খেয়াল করে দেখো প্রশ্নে কি দেওয়া আছে, আমাদের প্রশ্নে কি দেওয়া আছে। আমাদের প্রশ্নের দিকে যদি খেয়াল করো তাহলে এখানে দেখো তোমার দেওয়া আছে এই যে অ্যান ইংলিশ টিচার, ঠিক আছে? তোমার যদি অ্যান দেওয়া থাকে তাহলে এখান থেকে অ্যান ইংলিশ টিচার দিবা, যদি তোমার এ দেওয়া থাকে তাহলে এ দিয়ে দিবা, যেটা দেওয়া থাকবে তুমি এখান থেকে সেটা বসাবা। ওকে, তাহলে আমাদের এটা গেল, আমাদের পদের নাম যেটা সেটা গেল। এবার দেখো আমরা পরে যে কাজটা করবো, পরে এই লাইনটুকু আমাদের সবার কমন থাকবে। কোন জায়গায়? এখানে আমাদের কমন থাকবে। দেখো এইখানে আমাদের যে লাইনটা আমরা একটু পড়ে দিই তোমাদের, এখান থেকে আমরা করব sir your advertisement published in Daily Star. এখানে খেয়াল করে দেখো আমাদের যে প্রশ্নটা আমরা দেখলাম সেই প্রশ্নে আমার পত্রিকার নাম দেওয়া নাই, পত্রিকার নাম দেওয়া নাই। যদি পত্রিকার নাম দেওয়া থাকে, মনে করো দেওয়া আছে প্রথম আলো, তো আমরা এই পত্রিকার নামের জায়গায় দেবো প্রথম আলো। আর যদি তোমাদের দেওয়া না থাকে তাহলে তোমরা ডেইলি স্টার দিয়ে দিবা, যদি দেওয়া না থাকে তাহলে ডেইলি স্টার দিয়ে দিবা। ডেইলি স্টার বানানটা সহজ, এখানে ডেইলি স্টার দিয়ে দেবো আমরা। আর যদি আমাদের পত্রিকার নাম দেওয়া না থাকে তাহলে আমরা যদি দেওয়া থাকে তাহলে সেই দেওয়াটাকে দেবো। ওকে, তারপরে এইখানে আমরা যে তারিখে লিখবো, আমরা আজকে লিখছি কত, আজকে 15 তারিখে লিখতেছি, তো আমরা এইখানে আমরা আরো তারিখ দিয়ে দেবো আরো আগের। যদি প্রশ্ন তোমার দেওয়া থাকে যে পাবলিশ ইন অমুক তারিখ, তাহলে যে তারিখ দেওয়া থাকবে সেই তারিখ, সাধারণত প্রশ্নে দেওয়া থাকে না। যদি দেওয়া না থাকে তাহলে আজকে আমরা যে তারিখে লিখছি তারপরে এক মাসের আগের তারিখটা এখানে আমরা দিয়ে দেবো, ঠিক আছে? তার এক মাসের আগের তারিখটা এখানে দিয়ে দেবো। ওকে, তারপর দেখো হ্যাজ ডাউন my attention. তারপর দেখো আপনার দৈনিক ডেইলি স্টার পত্রিকায় প্রকাশিত একটা পত্রিকা কি এসেছে, আমার মনোযোগ আকর্ষণ করছে। I am writing to offer myself as a candidate for the post. এইখানে পদের নাম, পদের নাম হচ্ছে তোমার প্রশ্ন যেটা দেওয়া থাকবে, আমরা যেটাতে দেখছি এটাই আমাদের পদের নাম কি, অ্যান ইংলিশ টিচার। তো আমরা এখানে দেবো কি অ্যান ইংলিশ টিচার। যদি আমাদের কম্পিউটার অপারেটর থাকতো আমরা এখানে দিতাম কি কম্পিউটার অপারেটর। তোমার যে পদটা দেওয়া থাকবে সেই পদের নামটা এখানে দিয়ে দিবা। My educational qualification and other important particulars documents are submitted below for your kind consideration. মানে আমার যে শিক্ষাগত যোগ্যতা আছে এবং আমার অন্যান্য যে সমস্ত যোগ্যতা আছে সব কিছু ডকুমেন্ট আকারে আপনার কাছে পাঠানো হলো। তারপর দেখো আমরা এখানে সিভিতে আমাদের সেই তথ্যগুলো দিচ্ছে, আমাদের পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলস আমরা দিব হচ্ছে প্রথমে আমরা নাম লিখবো, তোমার যে নাম সেই নাম দিয়ে দিবা। তারপর দেখো father names, mother names, permanent address, present address. তারপর দেখো ন্যাশনালিটি আমরা দেবো কি বাংলাদেশ। এইগুলো আমাদের চেঞ্জ হতে পারে, বাট এই ন্যাশনালিটি আমাদের চেঞ্জ হবে না, নাম ঠিকানা বাবার নাম মার নাম এগুলো তো চেঞ্জ হয় সবার, ঠিক আছে। ডেট অফ বার্থ, তোমার ডেট অফ বার্থটাকে এখানে দিয়ে দেবা। তারপর দেখো তুমি কোন ধর্মে, যদি রিলিজন মানে ধর্ম, তুমি যদি ইসলাম ধর্মে তাহলে ইসলাম দিবা, যদি হিন্দু ধর্মে হয় তাহলে হিন্দু দিবা। তুমি ছেলে নাকি মেয়ে, যদি তুমি মেল হও তাহলে মানে ছেলে হইলে মেল দিবা, যদি মেয়ে হও তাহলে ফিমেল দিবা। তারপর তুমি, আমরা সবাই সিঙ্গেল, এখানে আমরা সিঙ্গেল দেবো। আর যদি কেউ বিবাহিত থাকে তাহলে তাদের দিতে হয় কি ম্যারিড, ঠিক আছে। ওকে, তারপরে একটা ফোন নাম্বার দিতে হয় আমাদের, এখানে আমরা 01 দিয়ে দিয়ে দেবো। তোমাদের যদি ফোন নাম্বার দিতে মন চায় ফোন নাম্বার দিয়ে দিবা। তবে পরীক্ষার হলে আমরা যে কাজটা করবো, পরীক্ষার হলে এখানে নাম ঠিকানাগুলো আমরা এখানে যে নাম ঠিকানাগুলো আছে আমাদের, মনে করো আমাদের নাম দিয়ে দেয় নাই, তাহলে আমরা সেই ক্ষেত্রে নামের জায়গায় দেবো এক্স, ফাদার নেমের জায়গায় দেবো ওয়াই, মাদার নেমের জায়গায় দেবো জেড, ঠিক আছে। পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় যেখানে একটা অ্যাড্রেস দিয়ে দেবো ইচ্ছা মতো, সমস্যা নেই। আর ফোন নাম্বার এখানে তো দেওয়া লাগবে না। ওকে, তারপর দেখি আমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশনের সময় তোমাদের এরকম একটা ছক তৈরি করতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনের সময় তোমাদের এরকম একটা কি তৈরি করবা, একটা ছক তৈরি করবা। এখানে দেখো প্রথমে আমরা দেবো SSC, HSC, BA, MA, ঠিক আছে। এক্সাম নেমের জায়গায় আমরা এগুলো দেবো। তারপর দেখো গ্রুপ বা সাবজেক্ট, গ্রুপ হচ্ছে তোমাদের SSC এবং ইন্টারমিডিয়েটে আমাদের গ্রুপ থাকে। পরবর্তীতে আমাদের প্রত্যেকটা নির্দিষ্ট একটা স্পেসিফিক সাবজেক্টের উপর তোমাদের বিএ বা এমএ মানে অনার্স করা লাগে, ঠিক আছে? তো কমার্স থেকে মানে আর্টসের যে সাবজেক্টগুলো আছে তাদের হচ্ছে বিএ বলা হয়। যা হোক, আমাদের দেখো যে আমরা এসএসসিতে আমাদের সায়েন্স ছিল গ্রুপ, ইন্টারমিডিয়েটে সায়েন্স ছিল, আমরা অনার্স করছি ইংলিশে আর মাস্টার্সও করছি আমরা কিসে, ইংলিশে। আমাদের জিপিএ হয় 5-এর ভিতরে, তো আমরা এখানে সর্বোচ্চ মার্ক পাইছি আমরা এসএসসিতে জিপিএ 5, পরে এইচএসসিতে জিপিএ 5, আর অনার্স আমাদের জিপিএ থাকে না, অনার্সটাকে বলা হয় আমাদের সিজিপিএ, অনার্সেরটাকে কি বলা হয় সিজিপিএ। তো এখানে সিজিপিএ থাকে আমাদের 4-এর ভিতরে ধরা হয়, তো আমরা 4-এর ভিতরে কত পাইছি 3.50, আর মাস্টার্সও আমাদের 4-এর ভিতরে ধরা হয়, তো 4-এর ভিতরে আমরা পাইছি কত 3.50। আমরা এসএসসি কমপ্লিট করছি মনে করো ঢাকা বোর্ড থেকে, তুমি যে বোর্ডে সেই বোর্ডের নাম দিয়ে দিবা, এইচএসসি তুমি যে বোর্ডে সেই বোর্ডের নাম দিয়ে দিবা। তারপর দেখো এগুলো দিয়ে দেবা ঢাকা ইউনিভার্সিটি, বা তুমি যদি নির্দিষ্ট কোনো ইউনিভার্সিটিতে পড়ো, তো আমরা তো এসএসসি লেভেলে পড়তেছি, আমাদের ইউনিভার্সিটি নাই, তো আমরা সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা ঢাকা ইউনিভার্সিটি দিয়ে দেবো। এবং এখানে যে সালটা দিচ্ছি সেই সালটার দিকে একটু খেয়াল করো, কারণ আমাদের সালের এখানে কিন্তু সালের হিসাবটা কিন্তু ঝামেলাযুক্ত। দেখো এখানে আমরা এসএসসি পরীক্ষা দেওয়ার 2 মাস পরে, এসএসসি পরীক্ষা দেওয়ার 2 বছর পরে আমাদের এইচএসসি পাস করতে হয়, তার 4 বছর পরে আমাদের কি করতে হয়, আমাদের অনার্স পাস করতে হয়, তার 1 বছর পরে আমাদের কি কি পাস করতে হয়, আমাদের মাস্টার্স পাস করতে হয়। মানে আমাদের সময়গুলো এরকমের লাগে, এই কারণে আমাদের যে এখানে যে সময়গুলো আছে এই সময়টা কিন্তু খেয়াল করতে হবে। তোমরা এখানে 11 দিলে, পরে 12 দিলে, পরে 13 দিলে, পরে 14 দিলে, এগুলো কিন্তু আমাদের ভুল যাবে, ঠিক আছে? তো এখানে আমরা এই সালের ক্ষেত্রে আমরা এই সময়টা কিন্তু একটু সাবধানতার সাথে বসাবো। তারপর দেখো তোমার এক্সপেরিমেন্টস আছে কিনা সেই জিনিসটা আমাদের দেওয়া লাগবে। Experience, I have been working as a পদের নাম এইখানে যেটা দেওয়া আছে এই যে এইখানে দিয়ে দেবা, ঠিক আছে? এই লাইনটা পুরো দিয়ে দিবা। তারপর দেখো পরে এখানে দেখো, তারপর আমরা এই লাইনটা দিয়ে আমরা শেষ করে দেবো। In the above circumstance I hope and believe that you will be kind enough to consider for the application and appoint me to the post prayed for. সার্বিক এখানে বলা হচ্ছে যে সার্বিক দিক বিবেচনা করে আমি ই করি যে আপনি আমাকে এই পোস্টটার জন্য ই করবেন, মানে নিয়োগ দিবেন। তারপর দেখো ইয়ার ফেথফুলি আর নাম দিয়ে দিবা, ব্যাস এতটুকু দিয়ে দিলে আমাদের CV শেষ। এখন আমি এখান থেকে তোমাদের একটু দেখাই, আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও, যদি কারো পিডিএফ প্রয়োজন হয়, যদি কারো এই জিনিসটার পিডিএফ প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে জানাইতে হবে এবং হোয়াটসঅ্যাপে নক করতে হবে। হোয়াটসঅ্যাপে নক করলে আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো। আর আমাদের গ্রুপগুলোতে যারা জয়েন হয় তারা গ্রুপগুলোতে জয়েন হতে পারে, গ্রুপগুলোতে আমাদের কিন্তু পিডিএফ দেওয়া থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। দেখো এখান থেকে তোমরা যারা পিডিএফ নিতে পারবা না তারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও, এটুকু পড়বা, তারপরের অংশ হচ্ছে আমাদের এটুকু এটুকু পড়বা, জাস্ট খাতা লেগে লাগবে অল্প একটু ভিতরে হয়ে যাচ্ছে তোমাদের। স্ক্রিনশট নিয়ে নাও, এখান থেকে একটা নিয়ে নাও, ওকে। আর এইখান থেকে একটা স্ক্রিনশট নিলে আমাদের কি হয়ে গেল, CV কমপ্লিট হয়ে গেল। আশা করি একটা CV পড়তে পারলেই তোমাদের এই একটা সিভির মাধ্যমেই তোমরা 6-7 অনায়াসেই পেয়ে যাবা।